হঠাৎ করেই চলে গিয়েছিলাম নবদ্বীপ, প্রাচীন মায়াপুর, মায়াপুর ধাম দর্শনে। অনেক দিনের ইচ্ছে ছিল, তবে ভাগ্যে যখন থাকবে তখনই হবে, তাই না? সেই ভাগ্যটা হয়তো এতদিনেই হলো। যাই হোক, এটা আমার প্রথমবার। আর এখানে এসে কি বলবো বলার আর কিছু নেই, সবাই জানো কত সুন্দর। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে এখানে এসে কি কি ভোগ প্রসাদ গ্রহণ করেছি। এখানে সকালে একটা ফ্রিতে খিচুড়ির ভোগ প্রসাদ দেওয়া হয়, সেটা নেওয়ার জন্য বাড়ির সকলে লাইনে দাঁড়িয়ে আছে। আমার মেয়ে কোলে ঘুমিয়েছিল, আমি বসেছিলাম এখানে। আর দুপুরে কি কি ভোগ প্রসাদ হয় সেটা বিভিন্ন রকমের থালি আছে, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর একটা ভিডিওতে আমি নিয়ে আসবো কোথায় কোথায় গেলাম সব কিছু। তো দেখো, ভোগ প্রসাদের লাইনে আমরা সবাই বসে আছি। এটা ছিল সত্তর টাকার একটা থালি, যেখানে ছিল সাদা ভাত, একটা পাঁচ মেশালির তরকারি, বিভিন্ন রকম সবজি টবজি দিয়ে, ডাল, একটা ভেজ পকোড়া, একটা রুটি আর কাবলি চানা আর পনিরের একটা তরকারি, শেষে কাজু দিয়ে পায়েস। এটাই ছিল সত্তর টাকার একটা থালি। আশি টাকার একটা থালি আছে, বিভিন্ন রকমের থালি আছে, পঞ্চাশ, সত্তর, আশি, যে যেমন ইচ্ছা সে সেরকমভাবে খেতে পারবে। আমরা এটা খেয়েছিলাম গীতা ভবনে। গদা ভবনে টিকিট করতে গিয়েছিলাম, তো গদা ভবনে আর করলাম না, গীতা ভবনেই করে নিলাম। এত সুন্দর খাবারের টেস্ট, আলাদা করে তো আর মহাপ্রসাদের রিভিউ হয় না, তোমরা এলে যখন খাবে তখনই বুঝতে পারবে। আজকে এটুকুই, পরের ভিডিওতে আরো অনেক কিছু আমি শেয়ার করব।